নষ্ট হয়েছে সব।
আচ্ছা ঠিক আছে। দেখো আপনার দেখেন আপনি, আমি আপনার বডিটাকে বন্ধ করে দিচ্ছি। যখন বডিটা বন্ধ হয়ে যাবে তখন শরীরটা স্টিলের মতো চিক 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 করবে, আপনি সব দেখতে পাবেন। বন্ধ হয়ে গেলে আমাকে জানাবেন, ঠিক আছে? আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে আমি বডিটাকে শক্তিশালীভাবে বন্ধ করে দিচ্ছি। আজ থেকে কোনো জিন্নাত এই বডিতে ঢুকতে পারবে না। যদি ঢোকার চেষ্টা করে সবগুলো পুড়ে যাবে। সেভাবে আমি স্টিলের বডিটাকে বন্ধ করে দিচ্ছি। আল্লাহ আপনি কবুল করে নেন, আমিন। দেখেন তো পুরো বডিটা স্টিল দিয়ে শক্তিশালী বন্ধ হয়ে গেছে। স্টিল দিয়ে বন্ধ গেলে বডিটা চিক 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 করবে, আলোকিত হয়ে যাবে আপনার বডি। দেখেন
হ্যাঁ হয়েছে।
পুরো বডিটা আলো আর আলো করতেছে, বোঝা যায়?
জি।
বলা যায় আলহামদুলিল্লাহ। তোমাদের বডিতে আটকিয়ে দিলাম, তোমাদের শরীরটা করলে আটকিয়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে এই বডি যেতে দিব না ততক্ষণ পর্যন্ত কেউ যেতে পারবে না এই বডি থেকে। সবগুলোকে আটকিয়ে দিলাম, যতগুলো আছো সবগুলোকে লোহার শিকল দিয়ে বন্ধ করে দিলাম।
আমাকে চাইরা দেন।
আল্লাহু আকবার। আল্লাহ সবগুলোকে বন্দী করা হোক। আল্লাহ যতগুলো জিন্নাত আসর আছে সবগুলোকে বন্দী করা হোক, এবং কি ওদের বন্ধু বান্ধবের সাথে যত প্রকার কানেকশন আছে সব কানেকশন আমি বিচ্ছেদ করে দিচ্ছি। আল্লাহর কোরআনের আয়াতের শক্তি ওদের কানেকশনগুলোকে আমি বিচ্ছেদ করে দিলাম, ওরা কারোর সাথে যোগাযোগ করতে পারবে না। তোমাদের সব কানেকশন বিচ্ছেদ করে দিলাম। এই পানি কা ফেলায়, পানি পাশে পানি কে ফেলাচ্ছে?
পানি।
কিসের যেন সাউন্ড হয় পানির মতো। এই নাম কি তোমার? এই নাম কি
গনি।
তোমার? নাম গনি? গনি তো গনি না আব্দুল গনি?
গনি।
গনি তোমার নাম। কয়জন আছো ভাই? কয়জন আছো তোমরা?
দুইজন।
দুজন আছো? মিথ্যা কথা বলো না, আরো আছে। টোটাল কয়জন আছো?
আটজন।
হ্যাঁ,
আটজন।
মিথ্যা কথা বললে তোমাদের কিন্তু অবস্থা খারাপ করে দেবো। তুমি কি জানো আমি তোমাদেরকে দেখতে পাই? তুমি জানো না? তোমরা জানো না যে আমি তোমাদেরকে দেখতে পাই? কোনো প্রকার মিথ্যা কথা বলা যায় না, একদম সর্ব সব কথা বলবো, সব কথা বলবো, ঠিক আছে? তো তোমরা রুগীটার কাছে বিশ্বাস করতেছো কেন বলো তো?
রুগীটাকে ডিস্টার্ব করছো কেন বলো তো?
আমাকে পাঠায় এনে,
হ্যাঁ, তোমাদের কি
এখানে পাঠায়,
তোমাদেরকে পাঠায় তাই না? আচ্ছা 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 আচ্ছা, তোমাদেরকে কতদিন আগে পাঠাইছে? কতদিন আগে পাঠাইছে তোমার বলো, কতদিন আগে?
এখানে পাঠাইছে। বিশ দিন হইব।
বিশ দিন। আচ্ছা, পাঠাইয়া কি বলছে তোমাদের, কি করতে বলছে? কি করতে বলছে?
জ্বালা যন্ত্রণা দিতে।
শুধু জ্বালা যন্ত্রণা দেওয়ার জন্য পাঠানো হয়েছে তোমাদেরকে?
জি।
আচ্ছা, তো জ্বালা যন্ত্রণা তোমার কি লাভ হচ্ছে? তোমার কি লাভ বলতো?
শুনি।
তাহলে তোমার যদি লাভ নাই, কিচ্ছু নাই, তাহলে তুমি জ্বালা যন্ত্রণা দিচ্ছ, এটা কেমন হচ্ছে? এটা ভালো হচ্ছে? হুম। আচ্ছা, তুমি কোন ধর্মের?
হিন্দু ধর্মের।
তুমি হিন্দু ধর্মের, তাই তো? আচ্ছা দেখো, তোমার একটা কথা বলি যে তোমরা হিন্দু জাতি, আমরা মুসলিম জাতি। তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমরা আমাদের ধর্ম পালন করব, তাই না? তোমাদেরকে তো আমরা জোর করি না যে আমরা তোমাদেরকে, তোমরা আমাদেরকে জোর করার এমন ক্ষমতা রাখো না। দেখো, তোমার বাবা মা বোন আছে না? আছে কি না?
আচ্ছা।
আছে। যদি তোমরা তোমার বাবা মা ভাই বোনকে আমরা যদি ভাবে কষ্ট দেই, তোমার কেমন লাগবে বলো? তোমার কেমন লাগবে?
খারাপ লাগবো,
হ্যাঁ, জোরে কথা বলো।
কথা বলো।
তোমার বাবা মা ভাই বোনকে যদি আমি ধরে নিয়ে আসি, তোমার বাবা মা ভাই বোনকে যেমন কষ্ট দিই, তোমার কেমন লাগবে বলো কি?
অনেক খারাপ লাগবো।
আচ্ছা, তেমনই ভাবে এই যে রুগীটাকে তোমরা যে কষ্ট দিচ্ছ, রুগীর পরিবারকে খারাপ না, বা রুগীটা কষ্ট পাচ্ছে না?
আমরা ইচ্ছা করে আসতো।
তোমরা ইচ্ছা করে আসো নাই। আচ্ছা, তোমরা যদি বুঝলাম তোমরা ইচ্ছা করে আসো নাই, তোমাদেরকে যদি কবিরাজ বলে তোমরা টয়লেটের পানি খাও, তোমরা কি টয়লেটের পানি খাবা?
না।
তাহলে ওই টয়লেটের পানি খাইতে যেমন এটা কথা দেখতে হবে যে আমাকে একজন খারাপ কাজ করতে বলো, আমি গেলে খারাপ খাই, আবার তুমি বলতেছো।
হ্যাঁ এবার কি বললো? আচ্ছা তাহলে তোর কপাল খারাপ, তবে বাধ্য হচ্ছে জবাই করার জন্য, কিচ্ছু করার নাই। কারণ আমাকে রুগীটাকে সুস্থ করতে হবে, কারণ তোরা অনেকদিন থেকে রুগীটাকে ডিস্টার্ব করতেছস, অনেকদিন থেকে বেয়াদব করতেছস এবং রুগীর বডিতে বারবার আসছস। যারা ভালো হবে তারা মারা যাবে না, এবং কি যারা ভালো হবে না তাদেরকে আমি জবাই করে দিব ইনশাআল্লাহ। এ ভাইয়া রুগীর পিছনে যাও, ডান হাত দেখাও, এই ডান হাতটা দেখাও। আল্লাহ আপনার পাক কালামের শক্তি হাতে শক্তি তৌফিক দান করেন, আমিন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল। ছাড় দেন, রোগী কেন যাবে, ছাড় দেন। হাতের শিরাগুলো কাটে দেন, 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 হাতের শিরা কেটে দেন, হাতের শিরা, পায়ের শিরা। পাশা রোগী অজ্ঞান হয়ে যাবে, দেখেন রোগী জবাই হলে অজ্ঞান হয়ে যাবে, জবাই হয়ে গেলে অজ্ঞান হয়ে যাবে। মাথার মধ্যে ক্রস চিহ্ন দেন, মাথার মধ্যে ক্রস চিহ্ন দেন, পেট পেট দিয়ে দুই টুকরা করে দেন, পেট দিয়ে দুই টুকরো করে দিলেন, নিয়ত করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সালামুন কাওলান মির রাব্বির রহিম, সালামুন কাওলান মির রাব্বির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পিছনে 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 দেন, পিছনে দেন। যে ইনশাআল্লাহ রোগী পজ ক্লিয়ার গেছে। রোগীর মুখের মধ্যে একটু পানি ছিটা দেন, রোগী এখন জ্ঞান ফিরে আসবে। নাম ধরে ডাকবেন।
আসসালামু আলাইকুম
জোরে জোরে কথা বলো হুজুর।
আপু, কেমন আছেন?
হুম, ভালো আছে।
ভালো আছেন?
জি।
আচ্ছা, আমার চিনেন আপনি?
হ্যাঁ, চিনি।
চিনেন? কিভাবে চিনেন?
মোবাইলে দেখছি।
মোবাইলে দেখছেন? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, নাম কি আর বোন তো?
রাহিমা।
আবার বাবার নাম কি বোন?
আব্দুল কাদের।
আপনার মায়ের নাম?
কিরিনা বেগম।
আর এখন কি হয়েছে আপনি কি জানেন?
না।
আচ্ছা, একটু কি একটু কি আপনার হালকা হালকা মনে পড়ে? আপনার সঙ্গে কি ঘটে আপনার কি হালকা হালকা মনে পড়ে? মানে আপনার হালকা হালকা সেন্স থাকে, হালকা হালকা আপনি বুঝতে পারেন, কিন্তু কখন কি করেন এটা বুঝতে পারেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে চোখগুলোকে বন্ধ করেন তো কয়জন জবাই দেখতে পাবেন। আল্লাহ স্পষ্ট করে দেখানো হোক এই রুগীটাকে, এই রুগীটাকে স্পষ্ট করে দেখানো হোক। এই রুগীর উপরে যে খবিশগুলো ছিল কয়জন জিন্না, কয়জন জবাই হয়ে গেছে দেখেন তো আপু, কয়জন জিন জবাই হয়েছে দেখতে পাবেন, কয়টা লাশ পড়ে আছে?
এক একজন।
একজন। আর বাকিগুলা কেউ নাই। আচ্ছা, ওরা আপনার পিছনে কিছু খবিশ জিন ছিল, একজনের শয়তান জিন ছিল, তাছাড়া এই জিন্নাতগুলোকে জোর করে পাঠানো হয়েছিল। এই জিন্নাতগুলো আমরা মুক্ত করে দিয়েছি, এই জিন্নাতগুলো আর কখনো আসতে পারবে না। সে জিন্নাতগুলোকে আমরা মুক্ত করে দিয়েছি, ওরা কিন্তু চলে গেছে। আর এই জিন্নাতটা যাইতে চাচ্ছিল না, তাদেরকে তাকে আমি বাধ্য হয়েছি ধ্বংস করার জন্য। লক্ষ্য করেন, ওর গায়ের মধ্যে আগুন জ্বলবে, পুড়ে গেলে বলবেন। এখন তো আগুন জ্বলে কিনা?
হ্যাঁ, জ্বলে।
আলহামদুলিল্লাহ বলেন। পুড়ে ছাই হয়ে গেলে বলবেন আমাকে, হ্যাঁ। আচ্ছা, আরেকটা আরেকটা রিসিপ্ট দাও, তদবির পাঠাইতে হবে এটা।
তৈরি করা হয়েছে আর এই।
পুড়ে ছাই হয়ে গেলে জানাবেন, হ্যাঁ
জ্বলে গেছে। হ্যাঁ, জ্বলছে।
হ্যাঁ, যখন জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে আমাকে জানাবেন।
হ্যাঁ।
হুজুর হয়েছে বলে।
আচ্ছা, আপনি দেখেন তো আপনার নামে কোথায় কোথায় তাবিজ কবজ করা আছে দেখেন তো, চোখ বন্ধ অবস্থা সব দেখতে পাবেন, আপনার চোখের সামনে ভাসে উঠবে কোথায় কোথায় তাবিজ করা আছে।
গলায়, পেটে, হাতে।
পেটে আর হাতে?
চার পায়ে।
আচ্ছা ঠিক আছে, ওগুলোকে নষ্ট করে দিচ্ছি, নষ্ট হয়ে গেলে আমাকে জানাবেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওয়া মাকারু মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওয়া মাকারু মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। দেখেন জাদুগুলো নষ্ট হয়ে গেছে কিনা?
হয়েছে।
পেটের সব জাদুগুলো নষ্ট হয়ে পুরো বডির জাদুগুলো নষ্ট হয়ে গেছে,
পায়ের গুলা রয়েছে।
এগুলো রয়েছে, পায়েরগুলো নষ্ট করে দিচ্ছি। দেখেন তো
হ্যাঁ, কাটছে।
কাটছে। আচ্ছা, আর কিছু বাকি আছে?
না।
তোমার তোমার ছেলেরা আছে না?
আর কিছু আছে?
তোমার ছেলে
আর
তোমার না
হ্যাঁ।
সর্বনষ্ট হয়ে গেলে বলবেন আমাকে, হ্যাঁ?
ইসমাইলের না, সত্যি সত্যি কথা কথা কও।
আরেকটা সেট দিয়ে তারপর উঠতে বলছে।
সব নষ্ট হয়েছে।
হ্যাঁ, নষ্ট হয়েছে সব।
আর হুজুরের কাছে কও।
আচ্ছা ঠিক আছে। দেখো আপনার দেখেন আপনি, আমি আপনার বডিটাকে বন্ধ করে দিচ্ছি। যখন বডিটা বন্ধ হয়ে যাবে তখন শরীরটা স্টিলের মতো চিক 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 করবে, আপনি সব দেখতে পাবেন। বন্ধ হয়ে গেলে আমাকে জানাবেন, ঠিক আছে? আল্লাহ আপনার পাককালামের শক্তিতে আমি বডিটাকে শক্তিশালীভাবে বন্ধ করে দিচ্ছি। আজ থেকে কোনো জিন্নাত এই বডিতে ঢুকতে পারবে না। যদি ঢোকার চেষ্টা করে সবগুলো পুড়ে যাবে। সেভাবে আমি স্টিলের বডিটাকে বন্ধ করে দিচ্ছি। আল্লাহ আপনি কবুল করে নেন, আমিন। দেখেন তো পুরো বডিটা স্টিল দিয়ে শক্তিশালী বন্ধ হয়ে গেছে। স্টিল দিয়ে বন্ধ গেলে বডিটা চিক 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 করবে, আলোকিত হয়ে যাবে আপনার বডি। দেখেন
হ্যাঁ, হয়েছে।
পুরো বডিটা আলো আর আলো করতেছে, বোঝা যায়?
জি।
বলা যায় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে দোয়া করবো না, আপনাকে ভালো রাখুক। চোখ খুলে দেন বিসমিল্লাহ বলে।